এইরকম একটা বিষয় আমি আসলে কোনো বক্তব্য দিতে চাচ্ছিলাম না, কিন্তু আমি অনেকগুলো অনলাইনে এবং নিউজে অনেকেরই বক্তব্য শুনলাম। তো সেই জন্যই আমি বলছি যে অনেকেই বলেছেন যে সিনিয়রদের একটু হিসাব কিতাব করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কেউ কেউ বলেছেন যে রুবেল এত সিনিয়র আর্টিস্ট, তার ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হলো। তো আমি বলতে চাই এখানে যে রুবেল আর হচ্ছে যে আরও যারা আছেন, সুচরিতা ম্যাডাম বা আরও যাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, সেইটা হচ্ছে যে এইটা তো একটা সংগঠনের, এটা হচ্ছে নীতিমালা। এখন একটা সংগঠনের তো নীতিমালা থাকে, এইখানে তো সংগঠনের নীতিমালা, এখন আপনি নির্বাচিত হয়েছেন, সংগঠনের নীতিমালাতে আছে যে আপনি তিনটা মিটিং, পরপর তিনটা মিটিং উইদাউট ইনফরমেশন, কোনো রকম কোনো না জানিয়ে যদি পরপর তিনটা মিটিংয়ে আপনি অনুপস্থিত থাকেন, তাহলে আপনার সদস্য মানে আপনি নির্বাচিত যে আপনি কার্যকরী কমিটির যে পদে থাকেন বা সদস্য থাকেন, সেটা অটোমেটিক বিলুপ্ত হয়ে যায়। এখন এইটাতে এখন কি সিনিয়র আর কি আপনি হচ্ছে জুনিয়র হিসাব করবেন, বিষয়টা তো একটা নীতিমালার বিষয়। আর এইভাবে আপনি তো সংগঠন করা যাবে না, সংগঠন সংগঠনের নিয়মেই চালাতে হবে। যদি মনে করেন যে নির্বাচিত হয়ে আপনারা আসবেন না, তাহলে আর নির্বাচন করেন না। নির্বাচন করে শুধু শুধু একটা সংগঠনের এই কার্যক্রমকে আপনারা ব্যাহত করছেন কেন? আমি মনে করি যে আপনারা যদি, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আপনারা যদি মনে করেন যে আসবেন না, কোনো কাজে অংশগ্রহণ করবেন না বা মানে নির্বাচিত হয়ে শুধু বসেই থাকবেন, তো তাহলে তো আসলে একটা সমিতিও তো মুখ থুবড়ে পড়ে যায়, স্থবির হয়ে যায়। এটাকে তো একটা জায়গায় আনতে হয়, এটা তো মানে এটার তো হচ্ছে যে গতিশীল করতে হলে সবারই উপস্থিতি লাগে, সব যারা নির্বাচিত প্রত্যেকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত। আর জায়েদ খানের যে মেম্বারশিপের কথা বলছেন, এইটাও তো ঠিক আছে। জায়েদ খানের যে বিষয়টা হয়েছে সেটা তো টিট ফর ট্যাট, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। তো উনি তো এরকম ইট সবাইকেই মেরেছেন, এরকম ঢিল তো উনি সবাইকেই মেরেছেন। উনি আমার মতো লোক, আমাকেও উনি ওনার সদস্যপদ আমাকে, তাও তো ওর সদস্যপদ স্থগিত হয়েছে, আমার সদস্যপদ খারিজই করে দিয়েছিল। আমার তো কোনো অন্যায় ছিল না, আমার তো কোনো বক্তব্য ছিল না, আমার তো সমিতির এগেনস্টে কোনো কথাই ছিল না বা কোনো কর্মকাণ্ডই সমিতি ইফেক্টেড হবে সেরকম তো আমি কোনো দিন কিছু করিনি। তা আমার মেম্বারশিপটাই শুধুমাত্র তার বিপক্ষের অবস্থান করায়, শুধুমাত্র তার পক্ষে না থাকায়, তার মতামতের সাথে না থাকায় আমার মেম্বারশিপ একদম খারিজ করে দিয়েছে। তো এখন তো সে তো সংগঠন বিরোধী কর্মকাণ্ড করছে, অবশ্যই সংগঠন বিরোধী কর্মকাণ্ড করছে, সবাইকেই বোঝা উচিত। এবং যারা এই পর্যন্ত বক্তব্য রেখেছেন, অনেকে দেখেছি তারা বলেছেন যে এখনও মামলা ঝুলছে। মামলা তো ক্লিয়ার করেছে। মামলাটা কি আপনাদের তো বুঝতে হবে। মামলাটা হচ্ছে যে নির্বাচনে নিপুণ আপিল বোর্ডে নির্বাচন বোর্ডে কমপ্লেন করেছিল যে নির্বাচন সেখানে হচ্ছে যে কেনাবেচা হয়েছে ভোট এবং সেখানে টাকা দিয়ে প্রভাবিত করেছে ভোটারদেরকে, সেইটার একদম ফুটেজ টুটেজ সহ নির্বাচন বোর্ডকে দিয়েছিল। নির্বাচন বোর্ড নাকচ করেছে, আপিল বোর্ডে গিয়েছে, আপিল বোর্ড সেটাকে অ্যাকসেপ্ট করে ওর হচ্ছে যে এই নির্বাচন তার নির্বাচনের প্রার্থিতা বাতিল করেছিল। তো প্রার্থিতা বাতিল হলে পরে তো নিপুণ তখন একাই থাকে, তখন তার ভোটের বিষয় থাকে না, কারণ ওই পদটাতে দুজন নির্বাচন করছে। তো একজনের প্রার্থিতা যদি বাতিল হয়ে যায় তাহলে তো একজনেই থাকে, তো সে তো এমনিই নির্বাচিত। সেইটা নিয়ে জায়েদ খান হাইকোর্টে গিয়েছে, হাইকোর্টে জায়েদ খানের পক্ষে রায় হয়েছে, কিন্তু নিপুণ সেটা নিয়ে আবার চেম্বার জজে গেলে চেম্বার জজ সেই রায়কে স্টে করেছে, আবার স্টে করে ফুল বেঞ্চে শুনানি দিয়েছে। ফুল বেঞ্চে শুনানি দেওয়ার পর ফুল বেঞ্চে সেইটা নিপুণের এটা অ্যাকসেপ্ট করে সেই হচ্ছে যে আপিল বিভাগের নির্বাচন আপিল বোর্ড যেটা, সেই আপিল বোর্ডের সিদ্ধান্তকে বাস্তবায়ন করেছে, আপিল বোর্ডের সিদ্ধান্তকে সেটাকে সমর্থন করেছে। তাহলে তো এখানে ক্লিয়ার যে এখানে মামলা টামলার তো আর নিপুণের তো এখানে মামলা আছে, কেন সেক্রেটারি কেন বসে চেয়ারে, এগুলোর তো কোনো প্রশ্নই আসে না। এগুলো তো আইনের বিষয়টা তো সুরাহাই হয়েছে, আইনিভাবেই সুরাহা হয়েছে। তো অনেকে এগুলা বোঝাপড়া লোকরা যখন এগুলা বলে তখন আসলেই আমরা খুবই বিব্রত হই। তো আমি সবাইকেই অনুরোধ করব, শ্রদ্ধা দিয়েই বলবো, সম্মান দিয়েই বলবো যে আপনারা যখন কথা বলবেন জেনে শুনে বলেন, প্লিজ। আপনি বলেন, সত্য কথাটাই বলেন, কিন্তু জেনে শুনে বলেন। শুধু না জেনে আর বিষয়গুলো না ভিতরে না ঢুকে, হ্যাঁ, শুধু শুধু মানে শুধু শুধু কথা বলেন না, সেইটা আমরাও বিব্রত হই সবাই, এবং দেশ এবং জাতীয় বিব্রত হয়।
অনেকে একটু বলা বলি করতেছে যে ঘোষণাটা সাইমন ভাইয়ের কাছ থেকে কেন আসলো, সিনিয়র আরও অভিনেতা তাদের কাছ থেকে ঘোষণাটা কেন আসলো না?
কেন সাইমন কি, সাইমন মুখপাত্র, সাইমন একটা সবাই মিলে কি লাইন ধরে দাঁড়িয়ে কি একটা সিদ্ধান্ত দিবে নাকি? এটা তো সিদ্ধান্ত মিটিং হয়েছে, মিটিংয়ে তো সবাই ছিল, মিটিংয়ে সভাপতি ছিল, সাধারণ সম্পাদক ছিল, সবাই ছিল, সবাই থেকে এই সিদ্ধান্ত দিয়েছে, সবাই সিদ্ধান্ত। এবং আমি বলি যে সেখানে যদি 50-50ও মানে একজন 51 আর 49 হয়, তাহলেও কিন্তু ওই 51টাই কিন্তু রাইট, কারণ মেজরিটি হচ্ছে মাস্ট বি গ্যারান্টেড। সো মেজরিটির ভিত্তিতে এটা হয়েছে, মেজরিটির ভিত্তিতে হয়েছে, তো সেখানে তো আর কোনো কিছু মানে বলার নাই। সেখানে তো মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, আর মুখপাত্র হিসেবে বলেছে সে সাইমন বলেছে, এটা তো অপরাধের কিছু না। সাইমন কেন বলবে না? সাইমন অবশ্যই সমিতির একজন খুবই কার্যকরী কমিটির একজন সহসাধারণ সম্পাদক, তো সেই তো বলবে। তো সে বলাতে কি অপরাধ কি হয়েছে? আমি তো দেখি কোনো অপরাধ হয়নি।